আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, আশা করছি ভালো আছেন। মাঝে মধ্যে এত বেশি কনফিউজড হয়ে যায় শিশির মনির ভাইয়ের পোস্টগুলো দেখে, যেন ওনার প্রতিটা পোস্ট পড়ে বোঝার জন্য প্রত্যেকটি নাগরিককে ডক্টরেট ডিগ্রি সম্পন্ন করতে হবে। এত কনফিউজিং পোস্ট উনি দিয়ে থাকেন। উনি আইনজীবী হিসেবে যথেষ্ট ভালো, যথেষ্ট সুনাম কুড়িয়েছেন, কিন্তু ওনার পোস্টগুলো এত কনফিউজিং, বোঝাটা মুশকিল। রিসেন্টলি একটা বক্তব্য ভাইরাল হয়েছে, উনি এক মন্দিরে গিয়ে এক বক্তব্য দিয়েছেন, তুমুল আলোচনা হচ্ছে ফেসবুকে, তুমুল সমালোচনা হচ্ছে। বাংলাদেশ জামায়াত ইসলাম ক্ষমতায় যাওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে জামায়াত ইসলামের নেতৃবৃন্দকে কথা বলার সময় সতর্ক থাকতে হবে। তিনি হয়তো বলতে পারতেন, রোজা যেমনই থাকবে পূজা তেমনই থাকবে, পূজা এবং রোজা দুইটা সমান্তরালে চলবে, কোনো ধর্ম কাউকে বাধাগ্রস্ত করবে না, কেউ কাউকে বাধা দেবে না, কারো ধর্ম কারো উপর কেউ চাপিয়ে দেবে না, এভাবে বলতে পারতেন। তিনি তা না করে বললেন বাংলাদেশ রোজা এবং পূজা এপিট আর ওপিট। সমালোচনা বেঁধে গেল, সবাই সমালোচনা করছে। রিসেন্টলি বাংলাদেশ জামায়াত ইসলাম তাদের মনোগ্রাম পরিবর্তন করেছে। সে মনোগ্রামে বা আমরা আমরা খুশি হওয়ার কথা যে যেহেতু এখানে কিছু বিষয় বাদ দেওয়া হয়েছে, কিন্তু না, তারা জামাত ইসলামের প্রতি এত সংবেদনশীল, এত আন্তরিক, এত জামাত ইসলাম প্রেমী, জামাত ইসলাম ভুল করেছে, ইসলাম বাদ দিয়ে দিয়েছে, হওয়ার কথা তারা খুশি, কিন্তু তারা এখন হয়ে গেছে না খুশি। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, যেহেতু বাংলাদেশ জামায়াত ইসলাম ক্ষমতার দ্বারগোড়ায় দাঁড়িয়ে আছে, নেতৃবৃন্দকে একটু সতর্ক হতে হবে, কথা বলার সময় একটু সতর্ক থাকতে হবে। আমাদের নেতৃবৃন্দের কারণে যেন আমরা কাঙ্ক্ষিত সাফল্যের দোরগোড়ায় গিয়েও যেন ছিটকে না পড়ি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, আমিন।